আহ কারেন্টটাও নাই, হঠাৎ এসি নতুন এসিটি আনলুম, এসিটি কেমন নষ্ট হল।
রে আমার কি ব্যাপার রে?
হ্যাঁ ক, হ্যাঁ ক।
হ এমন কে
আর কোষ রে ভাই, হঠাৎ এসিটি আনলুম না, হয় এসিটি গরম হাওয়া আসবে না, এত ঠান্ডা হাওয়া আসবে পারবি।
অমনে দাদা কোনো তুই ছাতা টাতা ধরি এসি এলা লোকটা ছাতা টাতা ধরি আসি আসিস
আর কোষ নি, কত এলে এসি এলে কি একটা কত মাঝতে সেনকে মুই এসি মিস্ত্রি আনু, কয় এটা হবে না, ওই অফিস থেকে ফোন করে কি কইলে মুই বোঝো না। কত ফোন করিম নাকি তুই শোন তো কি কয়, ও তো বোঝো না, না ফোন করিম।
তো কোনুং কোন দোকান থেকে নিয়েছিস? কোন কোম্পানির মাল?
আরে এসি, হ্যাঁ আরে ফায়ারের মাল নিছো রে ভাই।
কোন কোম্পানির? ফায়ারের মাল একদম ফায়ার হয়ে গেছে, জ্বলি পুড়ি গেছে নাকি?
আরে অমনে তো গরম হাওয়া বেরিয়ে মানে বুঝি না, মুই থাকবি রে বাংলা রুমত। ফোন করলাম তো কাস্টমার কেয়ারত।
তো কোনুং রে ওটা যে সে মাল নিস নিয়ে পর দেখ কি কয় ওই গরমত।
হ্যালো।
হ্যাঁ স্যার, এটা কি ওই যে ফায়ারের এসি কোম্পানির সার্ভিসম্যান আপনি?
হ্যাঁ স্যার, আপনি বলুন, ওখানেই লাগছে ফোন।
ও তাহলে মোর সমস্যাটার কথা কম স্যার, তোমরা না শোনো তো ভালো করিয়া।
কি সমস্যা বলুন স্যার।
মানে স্যার মোর যে এসি আনছং বুঝছেন, এই এই পনেরো ষোলো দিন হল বুঝছেন।
হ্যাঁ
তা পনেরো ষোলো দিন হল, তা আজকে আমরা এসিটে দিয়ে কিংবা ওই ঠান্ডা হাওয়া না বেরিয়ে গরম হাওয়া বেরিয়ে গেছে।
স্যার, ওখানে সিস্টেম আছে, আপনি চালিয়ে দেখছেন স্যার? ওখানে যে অপশান আছে, গরমের টাইমে গরমের ইয়ে দেওয়া আছে, ঠান্ডার সময় ঠান্ডার, সেগুলো দেখছেন?
আরে মুই তো ওগুলো শোক দেখিস, ওই মুই তো এসি নিছং মনে করে ওলে মুই দেখিয়ে নিছং এলাকা বা হয়তো যেটা ঠান্ডার সময় আছে না, ঠান্ডার সময় ঠান্ডা হাওয়া দিবে, ওই গরমের সময় গরম হাওয়া দিবে।
হ্যাঁ
এলে এলা তোর কৈফত মুই শুনবে না, মানে গরমের সময় মুই ঠান্ডা হাওয়া মোর না আইসে গে, এইটাই মোক ক, সেইটাই ক কে না আইসে।
স্যার, আমার যে এখানে ফোন করছেন, আপনার কমপ্লেনটা নেওয়া হলো, আপনাকে কালকে জানাই দেওয়া হবে।
আর শোন মুই কি কম, মুই গরমতে থাকবে পারবা না, তুই কমপ্লেন নিয়ে কি করবু, তুই এলাই আসিয়ে মোর এসিটা ঠিক করে দিয়ে যা বুঝছিস।
থাকিস তো থাকিস। হ্যালো,
হ্যাঁ স্যার বলুন।
আরে স্যার এগুলো কি তোমার আলাং মালাং কথা? আজকে আমরা গরমত বাঁচি না, তোমরা কালকে আসিয়ে ঠিক করে দিবেন মানে?
স্যার আমাদের এখানে তো এরকম সিস্টেম নাই যে কমপ্লেন নেওয়ার সঙ্গে সঙ্গে যে আমরা যাব।
তো তোর এসির কাজ শিখছেন তোমরা?
স্যার আপনি আমার এখানে ফোন করছেন, আমার যে অফিসার আছে, আমার যে লেবার আছে, আমি সবাইকে দিব স্যার।
তা তুই কি দেওয়াটা করিস? ওটা তুই কিসের জন্য আসিস?
স্যার আমি কমপ্লেন নেই, আমার যে যে লোকগুলো আছে আমি সবাইকে পাঠাই দেবো, যে আছে তোমার ওখানে যে
কতগুলো লোক আছে তুই সবাইকে পাঠিয়ে দিবে চাপা লাগছিস?
এরকম করে আপনি বলতেছেন স্যার আপনার এসি খারাপ হয়ে গেছে, আপনার এসি এখনই ঠিক করা লাগে।
না না, তুই যে কলু যে লোক সব লোক পাঠিয়ে দেবো, তোর কতগুলো লোক আছে রে? হ্যাঁ কতগুলো লোক আছে সেটাই কনা। আর তুই কি কবার চাইস?
স্যার স্যার আপনি
তুই অত লোকের গরম দিবে নাকছিস মানে? লোকের ভয় দেখাইস নাকি তুই?
না স্যার, আপনি কাস্টমার এখানে ফোন করে আপনি কমপ্লেন বললেন না, আমি ওই কমপ্লেনটা নিলাম। আমার এখানে যে লোকগুলো আছে আমি পাঠাই দেবো।
ও ভাই,
তো একজনের জায়গায় আমি দুইজনে পাঠাই দেবো। আমার এসিটা সুস্থ মতো ঠিক হয়ে যায়।
হ্যালো হ্যালো
বলুন স্যার।
ভাই, মুই কবা শোন ভাই, মানে প্রচণ্ড গরম পড়ছে বুঝছিস, মোর এসি দিয়ে তুই ধ্যান কর, তুই কি মিস্ত্রি নে হেল্পার ভাই?
স্যার এটা তো আপনাকে বলতে পারবো না স্যার।
না তুই কি মানে তুই কি এসি কি ঠিক করিস না এসি খালি দেখি বেড়াইস, কোনটা?
স্যার আপনি কমপ্লেন করলেন, আপনার কমপ্লেনটা আমি নিলাম। আমার এখানে যে লোক আছে আমি পাঠাই দেবো, করে দিবে।
আচ্ছা শোন ভাই, মুই কি কম শোন, তো তো ওটা তো তাহলে তো ওই যে এসির মিস্ত্রি আছে তাহলে।
হ্যাঁ, মিস্ত্রি আছে, হেল্পার আছে, সবাই আছে এখানে।
হ্যাঁ মিস্ত্রি, তাহলে তুই মিস্ত্রি মোবাইলটা দে, মিস্ত্রির সাথে মুই কথা কং, তাহলে মিস্ত্রি বুঝতে পারবে। আর তোমার গুলো তো মনে করো যে ফায়ার কোম্পানিতে রাখছে কমপ্লেন নেওয়ার জন্য, বুঝছিস? তোমার তো কাস্টমারের সাথে কথা কওয়া পার না, কাস্টমার তোমার ফায়ার কোম্পানি তো দিন দিন ডুবি যাওয়া আছে, বুঝছিস? তোমার গুলের কারণে তোমরা গুলি এমন মানে সার্ভিসম্যান না, বুঝলেন? আমার এসি দিয়ে ঠান্ডা হাওয়া না আসি, এসি দিয়ে গরম হাওয়া আসবে না। আর তো তো তোর চাকরিটা দিতে কায় ভাই, কত সালে চাকরি পাচ্ছিস তুই?
স্যার আপনি ভদ্র ভাষায় কথা বলুন, কাস্টমারের
ওই শোন, কথা কবু না, কথা কবু না, গরম থেকে এসে মানে ঠান্ডা থেকে এসে গরমত বসি আছো না, রোদের রোদের সেয়াত বসছো, তাও গাও খালি ঘামি যাওয়া মোর। আরো কথা কইস তুই, কথা কইস, আরো কথা কবু না, একদম কথা কবু না। শোন, তুই আজকে মিস্ত্রি পাঠে দে না দিয়ে আজকে।
স্যার আপনি দরকার নেই স্যার, আপনার সাথে কথা বলতে পারবেন
এই দে, এই কথা কবু না, শোন, মিস্ত্রি আজকে পাঠিয়ে দেবো, তাহলে এসি মুই ঘর থেকে খুলি আজকে আশ্রয় ভাঙি ফেলাম। মানুষ চিনিস, মানুষ চিনিস মোক?
স্যার। আমি আপনার ওখানে লোক পাঠাই দেবো, এসে ঠিক করে দিবে, কোনো অবশ্যই কোনো অসুবিধা চিন্তা নেই।
ঘর থেকে বেরিয়ে এসে মানুষ এগুলি ঘর থেকে বেরিয়ে এসে আমরা একটা কেনা মানে সেয়াত বসিয়ে আছি, তাও ছাতা ধরিয়ে, আর মানে গাছ লাগে না, নতুন এসি।
স্যার যাদের বাড়িতে এসি নেই স্যার, তারা তো মনে করে কিরকম করে বাঁচতেছে এখন।
ও শোন শোন, যার বাড়িতে এসি নাই ওইদের কথা বাদ দে, চামড়া ফাটে দিন বলে কি কথা কবার চাস? ইয়ের কি মারাস, আজকের মধ্যে মিস্ত্রি না পাঠে দিস, তোর অফিসের মুই গোষ্ঠী ষষ্ঠী করি আজকে। মানুষ চিনিস তুই? রাখ ফোন রাখ, দাঁড়াও তুই রাখ, আরো কথা কইস, রাখ।
স্যার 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 আমি।